তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। করে है मुनकर नकीर सर पर, ना कोई हामी न कोई यावर।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV ইসলামী জলসা নাতের অনুষ্ঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে PNEWS টিভির হামনাত গজলের ইসলামী জলসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমাদের PNEWS TV স্টুডিওতে উপস্থিত হয়েছেন সে বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক কৃতি শিক্ষার্থী মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ নুমান। আমি আবদুল্লাহ নুমানকে আমাদের PNEWS TV স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক মণ্ডলী, আজ আমরা মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ নুমানের একটি নাত রসুলের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু করব।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
মারহাবা মারহাবা, খুব চমৎকার একটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিলেন মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ নুমান। এবার আমরা তার কাছ থেকে আরেকটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনব।
उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूर बारी हिजाब में है। ज़माना तारीक हो रहा है, ज़माना तारीक हो रहा है कि मेहरे कब से निकाब में है। कड़े है मुनकर नकीर सर पर, ना कोई हामी न कोई यावर। कड़े है मुनकर नकीर सर पर, ना कोई हामी न कोई यावर, बता दो आकर मेरे पैगंबर, बता दो आकर मेरे पैगंबर के सख्त मुश्किल जवाब में है। उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो पर्दा, दिखा दो चेहरा के नूर बारी हिजाब में है। ज़माना तारीक हो रहा है, ज़माना तारीक हो रहा है कि मेहरे कब से निकाब में है। खुदाए कहार है गज़ब पर, खोल है बदकारियों के दफ्तर। खुदाए कहार है गज़ब पर, खोल है बदकारियों के दफ्तर। बचा लो आकर शफीए महशर, बचा लो आकर शफीए महशर, तुम्हारा बंदा अज़ाब में है। उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो पर्दा, दिखा दो चेहरा के नूर बारी हिजाब में है। ज़माना तारीक हो रहा है कि मेहरे कब से निकाब में है। करीम अपने करम का सदका लाई में बेकदर को न शर्मा। करीम अपने करम का सदका लाई में बेकदर को न शर्मा, तू और रज़ा से हिसाब लेना, तू और रज़ा से हिसाब लेना, रज़ा भी कोई हिसाब में है, रज़ा भी कोई हिसाब में है। उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूर बारी हिजाब में है। ज़माना तारीक हो रहा है, ज़माना तारीक हो रहा है, कि मेहरे कब से निकाब में है।
মারহাবা মারহাবা, খুব সুন্দর দুটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপহার দিলেন বিশিষ্ট নাত খাঁ মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ নোমান। পি নিউজ পরিবারের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দর্শক, এরকম আরও সুন্দর সুন্দর হাম, নাত, গজল শুনতে আমাদের PNEWS TV page এবং ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। আগামী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আমি এম এ আক্কাস নুরি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.